আসসালামু আলাইকুম,
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই।
কি নাম আপনার?
সাইমন।
আপনি কোন স্কুলের কোচ?
আমি ওই কৈয়ারবিল সরকারি প্রাথমিক বিদ্যালয়,
আচ্ছা,
কৈয়ারবিল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আপনার টিম কি এবার চ্যাম্পিয়ন হয়েছে?
জি ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হয়েছে জাতীয় পর্যায়ে।
কোন টুর্নামেন্ট এটা? টুর্নামেন্টের নামটা বলেন।
প্রাইমারি বিদ্যালয় গোল্ড কাপ Football টুর্নামেন্ট।
আপনার টিম এ পর্যন্ত কয়টা ম্যাচ খেলছে এ পর্যন্ত?
আমরা ইউনিয়নে খেলছি তিনটা, আবার উপজেলায় খেলছি চারটা, আবার জেলায় খেল জেলায় খেলছি তিনটা, বিভাগে খেলছি তিনটা,
আর এখানে খেলছে কয়টা?
এখানে খেলছি তিনটা আপনার।
সবগুলো ম্যাচ জিতছে না?
জি
সব ম্যাচ সব ম্যাচে জিততে হয় তাই না? বাদ দেওয়ার চান্স থাকে না।
জি জি
তো আপনার টিমের স্কুলটা কোন জায়গায় আপনার?
কুতুবদিয়া, কক্সবাজার জেলা কুতুবদিয়া উপজেলা কৈয়ারবিল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, এই টিমটা প্র্যাকটিস করছে কোথায়?
আমরা আগে ইউনিয়ন পর্যায়ে প্র্যাকটিস করতাম, ইউনিয়ন পর্যায়ে প্র্যাকটিস করতাম বিচে আপনার সমুদ্রের স্তরে। জি
তো ওইখানে খেলতে সমস্যা হতো না?
হয়তো সমস্যা, আমরা খালি পেয়ে খেলতাম, মাঠ নাই, মাঠের অভাবে আমরা মাঠ মাঠে খেলতে পারতেছি না, এবং আপনার যতটুকু পারি নিজেদের মধ্যে বিচে করতাম।
কতদিন অনুশীলন করছেন আপনারা?
আমরা ওইখানে করছি পনেরো দিন মতো। জি
এই পনেরো দিনের প্র্যাকটিসে চ্যাম্পিয়ন হয়ে গেলেন।
আলহামদুলিল্লাহ পনেরো দিনে প্র্যাকটিস করছি। আবার আপনার উপজেলাতে করছি মাসখানেক, আবার এই জেলাতে করছি পনেরো ষোলো দিন, বিভাগে করছি এই সাতাশটো দিন। এখানে আসার পর থেকে তো করতে আসি।
তো আপনার ওইখানে কি স্কুলে সবসময় কি Football চর্চা হয়? আগেও কি চর্চা হতো ফুটবলের?
আগে Football চর্চা হতো, বাট আমরা আমাদের এলাকার বড় ভাই হাসান মোরা টিপু ভাই ন্যাশনাল টিমে আছে, ওদেরকে দেখে মানে এই প্লেয়ার আরও এগোচ্ছে, মানে খেলাধুলার প্রতি এরকম আমাদের কুতুবদিয়ার মান সম্মান রক্ষা করার জন্য সবাই মানে আগ্রহী।
আর আপনার যে যেটা বললেন যে কুতুবদিয়া, এটা ইউনিয়নটা মানে এটা উপজেলা না ইউনিয়ন? উপজেলা না?
যে কুতুবদিয়া উপজেলা,
উপজেলা। আচ্ছা, তো এর এর কিন্তু চারপাশেই সাগর না?
জি সাড়ে পাঁচে সাগর।
ওখানে আর কেউ Football খেলে? আপনার কোচ ছাড়া আর কে কে আছে এলাকায় খেলছে?
যেমন আমরা আছি, আমি ঢাকা যাত্রাবাড়িতে খেলছি, বিক্রমপুরে খেলছি,
আপনি কোথায় খেলছেন? কোন ডিভিশন এটা?
যে ফার্স্ট ডিভিশন। জি
তো এখন যে চ্যাম্পিয়ন হলো, এতে করে কি এলাকায় আরো ব্যাপক সাড়া পড়বে আশা করতেছেন?
জি আলহামদুলিল্লাহ আরও প্লেয়ার উঠে আসার আগ্রহ দেখাবে, মানে আরও ভালোভাবে প্র্যাকটিস করাতে পারবো, সবাই আগ্রহী হবে আর কি, ক্রীড়া ক্রীড়ামুখী হবে।
এইখানে যারা প্লেয়ার সবাই তো গরিব ঘরের, তাই না?
জি গরিব গরিব
মানে একেবারে মনে হয় দু একটা ফ্যামিলির কথা বলেন যারা একেবারে কেউ কি আসলে মাছটা ধরে কিনা বা অন্য কোনো কাজ করে কিনা?
জি, সবাই এরকমই, মধ্যবিত্ত গরিব এরকম। কেউ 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 গার্জিয়ান রিক্সা চালায়, কেউ গার্জিয়ান সাগরে যায়, কেউ গার্জিয়ান আপনার এই মাটি কাটে, কৃষিকাজ করে।
এমন কেউ কি আছে এমন কেউ কি আছে যে তার বাবা সাগরে মারা গেছে মাছ ধরতে যায়?
না, আলহামদুলিল্লাহ ওই রকম তো নাই।
আর এখানে কি কি সমস্যা ফেস করে আপনারা এই যে ক্যাম্প করতে খরচ টরচ কে দিছে?
এখানে তো স্যারে প্রধান শিক্ষক ব্যবস্থা করছে, ওটা আমরা জানি না। স্যারে অনেক মানুষের কাছ থেকে নিছে, এগুলো আমাদের যতটুকু পারছে ততটুকু মানে খাওয়ানোর চেষ্টা করছে নিজের ব্যক্তিগতভাবে, আবার বিভিন্ন প্রশাসনিকভাবে মানুষদের কাছ থেকে।
নিজের ব্যক্তিগতভাবে।
আহত টাহত হলেই চিকিৎসা নেওয়া হইতো?
হ্যাঁ, অবশ্যই স্যারে অবশ্যই চিকিৎসা হতো।
আমরা সাধারণত জানি যে বালিতে প্র্যাকটিস করলে মাসলগুলো শক্তিশালী হয়, আপনারা কি ওই সুবিধাটা পাইছেন নাকি?
জি, শক্তিশালী।
প্লেয়ার ওই সুবিধাটা পাইছেন?
হ্যাঁ, অবশ্যই। আমরা যখন প্র্যাকটিস করতাম ওই প্লেয়ারের মাসেল ফুল হয়ে যেত, তারপরে রাতে ক্লাস করে আবার রুমে নিয়ে ওদেরকে মেসেজ করাতাম, মেসেজ করে আবার ওষুধ খাওয়াইয়া ঘুম নিতাম, এরকম।
এটা কি ইয়েতে থাকতো, স্কুলে থাকতো, ক্যাম্পে থাকতো, ক্যাম্পে?
জি, ওইখানেও ক্যাম্প করতাম। জি জি।
আর ভাই আপনার
হ্যাঁ, আমার সহকারী কোচ
আপনার কি নাম?
নাম
কি নাম আপনার?
আমার নাম নিয়ামতুল্লাহ।
কোথায় খেলেন? ভাই ভাই ভাই
আমি আপনার কক্সবাজার জেলা দলে খেলছি দুইবার, আর চট্টগ্রাম ফার্স্ট ডিভিশন খেলছি, আর ঢাকা সেকেন্ড ডিভিশন আছে।
ভাই কোথায় খেলছেন?
এই ঢাকা আপনার থার্ড ডিভিশন খেলছি, সেকেন্ড ডিভিশনে আপনার ইয়ে টিম আছে, কল্লোল সংঘ আছে আর কি।
এই টিমটাকে মানে এই পর্যন্ত আনতে কি কি কষ্ট করতেছে আপনারা এখন?
আমরা মূলত কুতুবদিয়া একটি দ্বীপ এলাকা, ও ওই দ্বীপের মধ্যে অনেক ক্রীড়াবিদ ব্যক্তিত্ব আছে যারা খেলার জন্য অত্যন্ত পাগল, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কোনো মাঠ না থাকায় খেলোয়াড়রা বুটে প্র্যাকটিস পায় না বিধায় আমরা কুতুবদিয়া থেকে বাইরে আসলে প্রতিবারেই ভালো খেলা খেলেও হারে যায় বুটের প্র্যাকটিস না থাকায়। তাই বর্তমানে আমাদের স্টেডিয়াম সম্পূর্ণ প্রায় পঁচাত্তর পার্সেন্ট কাজ সম্পূর্ণ হয়েছে।
কোথায় এটা, কোথায়?
বরগুব ইউনিয়নের মধ্যে এই আপনার মগডেল মগডেলে মগডেল ওয়ার্ডে পড়ছে আর কি।
বর্তমানে, আগে শেখ রাসেল মিনি স্টেডিয়াম ছিল,
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপর
ওটা ওটা
ওই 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 হয়ে স্টেডিয়াম হয়ে গেছে না?
তারপর ইনশাল্লাহ আমরা আশা আশা করি ভবিষ্যতে খেলোয়াড়রা তাদের ওই মাঠের মধ্যে মানে কি নিয়মিত প্র্যাকটিস করার সুযোগ সুবিধা পাবে, বিভিন্ন ধরনের একাডেমির সুযোগ সুবিধা পাবে। আর আমরা দুইজনে হচ্ছে কুতুবদিয়া মানে কুতুবদিয়ারই মানে উপজেলা দলের ভালো পরিচিত খেলোয়াড়। আর আমাদের স্যাররা যখন আমাদেরকে বলছে তোমাদের থেকে টিমকে মানে টিম প্র্যাকটিস করাতে হবে, খেলোয়াড়দেরকে ভালোভাবে টিম করে কক্সবাজার জেলা যেতে হবে। তখন আমরা নিঃস্বার্থভাবে নিজের স্বার্থ না চেয়ে একটা কুতুবদিয়ার দিকে তাকিয়ে ভালোভাবে সকাল বিকাল দুই টাইম প্র্যাকটিস দিয়ে প্রায় জানুয়ারি থেকে শুরু করে আজকে ফেব্রুয়ারি লাস্ট পর্যন্ত আমরা সর্বোচ্চ চেষ্টা কর মানে চেষ্টা এবং পরিশ্রম করে নিজের পারিবারিক কিংবা নিজের ব্যক্তিগত কাজ ছেড়ে দিয়ে খেলাকে খেলোয়াড়দেরকে সময় দিয়েছি। এই স্কুল পর্যায়ের খেলাকে সময় দিয়ে আজকে হয়তো কুতুবদিয়া প্রথমবারের মতো একটা সাফল্য অর্জন হয়েছে, যা আমাদের বলার কিছু নেই। আলহামদুলিল্লাহ, আল্লাহর হাজে লাখো লাখো শুকরিয়া। এই জয়ের মধ্যে দিয়ে আমরা কুতুবদিয়াকে এমন এক পর্যায়ে রেখেছি যেটা ইতিহাসের প্রথমবারের মতো সাক্ষী হয়ে থাকবে। তবে বলতে গেলে আমাদের কুতুবদিয়ার জাতীয় পর্যায়ে বলতে কিছু নাই, দুইটাই রত্ন আছে। এক একটা হচ্ছে বাংলাদেশ জাতীয় দলের নিয়মিত মুখ জনাব হাসান মুরাদ টিপু ভাই, আর আরেকজন হচ্ছে আমাদের আরেক নাসির উদ্দিন ভাই, রেফারি, পিপার রেফারি।
আর বহুত আছে ওটা রেফারি আরে আল্লাহ
বর্তমানে দুইজনেই আমাদের কুতুবদিয়ার গর্ব।
ঢাকাতে প্রতিনিধিত্ব করছে,
আর এরপরে জাতীয় পর্যায়ে বলতে গেলে কোনো বিদ্যালয় কিংবা কোনো কোনো মাধ্যমিক স্কুল মধ্যে বিভিন্ন ধরনের দিক দিয়ে প্রথমবারের মতো ধরতে গেলে মানে আলহামদুলিল্লাহ অনেক খুশি আমরা।
আচ্ছা, এর আগে এর আগে এই টুর্নামেন্ট ওরা খেলছে তখন রেজাল্ট কি ছিল?
জেলা পর্যন্ত
আগে খেলছিল না?
আগে একবারে কক্সবাজার দু তিনবার কক্সবাজার জেলা খেলতে যাচ্ছে, প্রথম ম্যাচ জিতে দ্বিতীয় ম্যাচে হেরে গেছে, এইরকম হয়েছে। জেলা পর্যায়ে বালক দল কোনো দিনও কোনোবার চ্যাম্পিয়ন হয় না প্রাথমিক বিদ্যালয়।
তাহলে এবার কি অন্যবারের চেয়ে বেশি প্র্যাকটিস হয়েছিল?
জি জি পরিশ্রম প্র্যাকটিস
জি জি, পরিশ্রম বলতে মানে আমরা কোনো দিনও গ্যাপ দেই নেই, নিয়মিত প্র্যাকটিস চালিয়ে যাচ্ছি এবং নিয়মিত তাদের বিপিন দিয়েছি রুমের মধ্যে খাওয়া দাওয়ার, সকালের নাস্তা, দুপুরের লাঞ্চ, রাতের ডিনার, মাগরিবের সময় আবার নাস্তা, আবার সকালে ঘুম থেকে তুলে আবার প্র্যাকটিস ইত্যাদি। এভাবেই আমরা দুইজনেই এবং স্যারদের সহযোগিতায়, স্যাররা অনেক কষ্ট করছে বলতে গেলে, স্যার মানে অনেক অনেক কষ্ট করছে।
এই বাদে আপনার সাফল্য আসছে না?
জি, এবারে সফল আছে। এবারে প্রায় আমরা দশ দশজন মতন মানে ওকা কুতুবদিয়া থেকে
কাজ করছে, পরিশ্রম
ঢাকা পর্যায়ে মানে কি তাদের নিজের পারিবারিক বিষয় না আছে স্কুলকে সময় দিচ্ছে আর কি।
তাহলে আপনি আশা করেন যে এর মাধ্যমে কুতুবদিয়ার Football আবার জেগে উঠবে?
ইনশাল্লাহ কুতুবদিয়ার Football জাতীয় পর্যায়ে আমরা চাই যাদেরকে আমরা প্র্যাকটিস করাইছি তারা যেহেতু আমাদের যে প্র্যাকটিসগুলো পেয়েছে তারা তাদের হয়তোবা নিজ এলাকায় পারে, নিজের ব্যক্তিগতভাবে যদি প্র্যাকটিস চালিয়ে যায়, সামনে ভবিষ্যতে আপনার ঢাকা পাইওনিয়ার বলেন, ঢাকা বিকেএসপি ইত্যাদি, যেখানে সুযোগ সুবিধা থাকবে, সেখানে তারা যদি ক্রীড়াকে বা ক্রীড়াকে ধরে রাখতে চায়, সেখানে যদি যোগাযোগ রাখে আমাদেরও সহযোগিতা পাবে, আবার আমাদের বড় ভাই আজাম মুরাদ টিপু ও নাজিরুদ্দিন ভাইয়েরও সহযোগিতা পাবে বলে আশা করি।
এগিয়ে যাবে।
আর বিশেষ করে আমাদের কুতুবদিয়া এতদিন ক্রীড়া ক্রীড়ার জন্য মানে কি বলতে গেলে কক্সবাজার জেলার মধ্যে অন্যতম একটি উপজেলা হচ্ছে কুতুবদিয়া, যেটা ক্রীড়ার জন্য অত্যন্ত পাগল। খেলাধুলার জন্য আজকেও কুতুবদিয়া থেকে প্রায় একশোদের উপর দর্শক এই ঢাকা জাতীয় স্টেডিয়ামে উপস্থিত হয়েছে।
অবস্থানরত
কালকে ওরা কালকে রাতে উঠে ভোরে এখানে এসে কোনো রেস্ট না নিয়ে সরাসরি খেলা দেখতে এসেছে সাপোর্ট দেওয়ার জন্য, আমাদের ছোটো ক্ষুদে খেলোয়াড়দেরকে সাপোর্ট দেওয়ার জন্য।
কিন্তু কুতুবদিয়া জানে।
কয় গোলে জিতছেন ফাইনালে? কয় গোলে জিতছেন?
আমরা ফাইনালে দুই শূন্য গোলে আমরা হারাইছি সিলেট বিভাগকে।
হারাইছেন কোন দলকে? আচ্ছা ঠিক আছে, ওকে, thank you, ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনার নাম কি নাম যে?
চ্যানেল চ্যানেলের নাম কি নাম আঙ্কেল?
ওইগুলো ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, দোয়া করবেন। সালাম।